সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানাই। এটা হচ্ছে আমাদের নিমদিঘি, দেখলে মনে হবে বিদেশ।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালবেলায় আজকে আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়েছি khirai গোসাইজিউর মন্দিরের উদ্দেশ্যে। আমরা এখন আছি উলুবেড়িয়া স্টেশন, আর প্ল্যাটফর্মে অলরেডি গাড়ি ঢুকে গেছে। উলুবেড়িয়া থেকে যাব আমরা হাউস স্টেশন। তো পুরোটা জার্নি আমরা আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। এটা উলুবেড়িয়া।
অনুগ্রহ করে শুনবেন, लगाया जाएगा। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন। অনুগ্রহ করে পাদানি এবং ছাদের ওপরে ভ্রমণ করবেন না। कृपया ध्यान दें, कृपया स्टेशन परिसर की Attention please. Please ध्यान রাখতে সহায়তা করুন।
আমরা এখন নেমে পড়েছি হাউস স্টেশনে, আর এই ওভারব্রিজ পেরিয়ে বাঁদিকে চলে যাব স্টেশনের বাইরে, গেলেই পেয়ে যাব অটো স্ট্যান্ড কিংবা টোটো স্ট্যান্ড। আর ওখান থেকে টোটোয় করে আমরা 5 মিনিট গেলেই পৌঁছে যাব গোসাইজিউর মন্দির।
কি মজা! আমি যাবো, আমি যাবো।
বড়দের হাত ধরতে হয় বলো।
বলবে একটা ছোট বাচ্চাকে ছেড়ে দিয়েছো, পড়ে গেলে তো মাথায় লাগবে।
হ্যাঁ,
এটা হচ্ছে স্টেশনের বাইরের এরিয়া, আর আমরা লক্ষ্য করছি কোথাও টোটো বা অটো পাই কিনা। মন্দির যাবে পাঁচজন? হ্যাঁ, 100 রিজার্ভ করতে হবে, তাই না?
বছরের প্রথম দিন, তাই আমরা পুরো পরিবার চলে যাচ্ছি গোঁসাই বাবার মন্দিরে। আর এই গোঁসাই বাবার মন্দিরে যদি আপনারা যেতে চান তাহলে দুটো রাস্তা আছে। প্রথমত khirai স্টেশনে নামুন, নেমে রেল লাইন ধরে সোজা চলে আসুন। কিছুক্ষণ হাঁটার পরেই একদম রেল লাইনের গায়েই পড়বে এই গোঁসাই বাবার মন্দির। আর যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে হাউর স্টেশনে নামুন, হাউর স্টেশন থেকে টোটো ধরে নিন। টোটো ধরে 15 থেকে 20 মিনিট গেলেই আপনি পেয়ে যাবেন এই গোঁসাই বাবার মন্দির। আর প্রাকৃতিক পরিবেশ যদি ভালোবেসে থাকেন অবশ্যই একবার ঘুরে যাবেন। আগেই আপনাদেরকে একটু জানিয়ে রাখি এই মন্দিরের মাহাত্ম্য। এখানে হাজার হাজার মানুষ সন্তান লাভের আশায় আসে। কারো পুত্র সন্তান চাই, সে আসে, কারো কন্যা সন্তান চাই। আর এই মন্দির এতটাই জাগ্রত, কোনো ব্যক্তি গোঁসাই বাবার কৃপা থেকে বঞ্চিত হয়নি। তাই আমরাও চলে এসেছি আমাদের মনস্কামনা পূরণ করার জন্য।
এখানে মন্দিরের মেন প্রসাদ হলো চিড়ার প্রসাদ এবং তার সাথে ফল মিষ্টান্নও দিতে পারেন। তো আমি দাদা ভাইয়ের কাছ থেকে জেনে নিচ্ছি চিড়ার প্রসাদের দাম কত এবং ফল প্রসাদের দাম কত।
এবার চিড়া দিলে এবার চিড়া, চিনি, ঘি, দুধ সবই আমরা দিয়ে দেবো।
হ্যাঁ,
ওখানে বেজিয়ে চিড়ে প্রথমে ঢুকেই হাত পা ধুয়ে ফল ধুয়ে ঢুকবে। মন্দিরের বাঁ হাতে ওখানে ঢুকে যে স্লিপ করবে, স্লিপ করে যেরকম ফল আঙিনা সবাই করতেছে, মাথা থেকে ফল আঙিনা করবে।
আমরা একটু সংক্ষেপে বুঝিয়ে দিচ্ছি। এখানে চিড়ার প্রসাদ এবং ফল মিষ্টান্ন প্রসাদ সব রকমই পাওয়া যায়। আর এখানে মন্দিরের মেন প্রসাদ হলো চিড়ার প্রসাদ। তো আমরা চিড়ার প্রসাদটা এখানে আগে থেকে কিনে নেব, তারপরে যাব মেন মন্দির। এটাও জানতে চাইবেন যে চিড়ার প্রসাদের খরচ কত পড়বে। তো যেই রকম অনুযায়ী হয়, হয়তো যদি আপনি 500 গ্রাম নেন তাহলে একটু দাম বেশি পড়বে, আর যদি 250 গ্রাম নেন তাহলে 250 গ্রামের মতো দাম পড়বে। তো আমরা 500 গ্রাম নেবো, কারণ আমাদের বাড়ির অনেক ফ্যামিলি মেম্বার আছে, সবাইকে নিমবালি দিতে হবে, সেই জন্য আমরা 500 গ্রাম চিড়ে নেবো এবং যা যা সামগ্রী লাগবে নিয়ে নেবো দাদার দোকান থেকে।
ওই ঘুমসিটা বাঁধলে ঘুমটাটা দিবা থাকবে, মন্দিরটাকে ডান সাইড রেখে তিন ফের প্রদক্ষিণ করে তোমার মনস্কামনা বলে নিম গাছে বেঁধে দেবে, এটাই নিয়ম, তার বেশি কিছু না। এবার আমিও বললাম কিছুটা ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করে নিবে, তাহলে মন থেকে শিওর হবে।
আর ওই শাড়ি কি বাড়ি নিয়ে যাওয়া যাবে না ফেলে দিয়ে?
ঠিক আছে, শাড়ি ধোয়া শাড়ি নিয়ে হলেও তুমি স্নান করতে পারবে, আপনাকে বাড়ি নিয়ে যেতে হবে।
এই মন্দিরের মেন প্রসাদ হচ্ছে চিঁড়ে।
পরে যদি পেপার পাই।
হ্যাঁ চলো চলো, ওই দোকানে আমি একবার বিয়েতে যাবো।
চলে এসো ভাই, নিয়ে এসো।
আমাকে দাও, আমাকে দাও। সঙ্গে করে একটা ভাইও নিয়েছি।
হ্যাঁ, কোয়েল খুব বায়না করছিল বলে একটা ভাই পুতুল নিয়েছে।
একটা পরি পুতুল।
হ্যাঁ, আমরা এতক্ষণ ছিলাম নাট মন্দিরের ভেতরে, ওখানে কোনো কথা বলা যাবে না বলে কোনো কথা বলেনি, একদম মুখ বন্ধ করে প্রসাদগুলো কেটে ঠাকুরমশাইকে ধরে দিতে, ঠাকুরমশাই ওইদিকে নিমবালি সাইড করে রেখেছে, মন্দিরে দিয়ে দেবে। আর এই যে রাস্তাটা গিয়েছে এটাই হলো মেন মন্দিরের রাস্তা। আর প্রত্যেকদিন শয়ে শয়ে মানুষ, হাজারে হাজারে মানুষ এখানে ভিড় করে। আর শনিবার মঙ্গলবার এখানে বেশি ভিড়।
মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের সখা হলেন গোসাই বাবা। যখন উনি ধর্মপ্রচারে বেরিয়েছিলেন, গোসাই বাবাকে এখানে বসিয়ে দিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব চলে গিয়েছিলেন উড়িষ্যাতে। উনি আর ফিরলেন না, আর গোসাই বাবা ওখানেই বসে পড়লেন। আমি অনেক লোকের সাথে কথা বলেছি, কথা বলে জানতে পেরেছি বাবার মাহাত্ম্য কতটা। যদি বিশ্বাস করেন, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। বাবার যত নিয়ম বিধি ছিল সবটাই পালন করেছে আমার ওয়াইফ। পরের মুহূর্তগুলো আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না। ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, যেসব সন্তানহীন বাবা মারা আছেন অবশ্যই এই গোসাই বাবার কাছে একবার হলেও যান। আমার দৃঢ় বিশ্বাস আপনারা উপকৃত হবেন।